শুভ সকাল, একটা নতুন দিনের সূচনা। শুভ হোক আজকের দিন। ঘুম থেকে উঠে হয়তো তুমি ভাবছো, কবে আসবে সেই দিন, কোন দিন সফলতা এসে আমার পায়ের নিচে মাথা নত করবে। তবে সত্যি কথা হলো, সফলতা কখনো হুট করে আসে না। তবে হ্যাঁ, তুমি যদি সঠিক কিছু কাজ প্রতিদিন করো, তাহলে এক সময় সফলতাই তোমার পেছনে পাগলের মতো ছুটবে। নিজের শরীরকে প্রস্তুত করো। একটা শক্ত মন তৈরি হয় একটা সুস্থ শরীর থেকে। সফল মানুষেরা জানে, অলস শরীর মানেই অলস মন। তুমি যখন সকালে ঘুম থেকে উঠে দৌড়তে বের হও, তখন মনে রেখো তুমি সফলতার এক ধাপ এগিয়ে যাচ্ছ।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে দিন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিন।
একটি ছেলে একটি রুমে বই পড়ছে। প্রতিদিন শেখো। জ্ঞান এমন এক বিনিয়োগ যার মুনাফা সফলতা হয়ে ফিরে আসে। একজন সফল ব্যক্তি প্রতিদিন কিছু না কিছু শেখে। বই পড়ার অভিজ্ঞতা থেকে শেখে, ভুল থেকে শেখে। বন্ধুরা সবাই মিলে আড্ডা দিচ্ছে, শুধু একজন নিজের কাজ করছে। ফোকাস করো নিজের লক্ষ্যে। যখন বন্ধুরা সবাই আড্ডা দিয়ে সময় নষ্ট করছে, তখন যদি তুমি নিজের স্বপ্নের পিছনে সময় দাও, তখন সফলতাই বলবে তুমি আমার একমাত্র যোগ্য। হেরে যাও, কিন্তু থেমো না। সফল মানুষেরাও শতবার হেরেছে। তাদের মধ্যে পার্থক্য একটাই, তারা হেরে যাওয়ার পরেও আবার উঠে দাঁড়িয়েছে। রাত জেগে না ঘুমিয়ে নীরবে কাজ করে যাও। যখন তুমি চুপচাপ নিজের স্বপ্নে কাজ করতে থাকো, তখন পৃথিবীও একদিন তোমার নাম মুখে মুখে বলবে। তখনই সফলতা তোমার সামনে এসে পড়ে, যখন তুমি কষ্ট করো দেখানোর জন্য নয়, নিজের জন্য। অনেক কষ্ট করে তুমি একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছো। প্রথম দিন কেউ তোমায় বিশ্বাস করবে না, দ্বিতীয় দিন সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করবে, তৃতীয় দিন কেউ তোমায় পাত্তা দিবে না, সবাই সামনে থেকে চলে যাবে। কিন্তু চতুর্থ দিন, সেই দিন সফলতা নিজেই তোমার দরজায় এসে কড়া নাড়বে।
তুমি তোমার পুরনো দিনের ছবি দেখে ভাবছো অভাব আর কষ্টে কেটেছে তোমার দিনগুলো। জীবনে তুমি যদি দৃঢ় প্রতিজ্ঞা করো তাহলে থামবে না এবং হালও ছাড়বে না, তাহলে সফলতা বাধ্য হয়েই তোমার পায়ে মাথা নিচু করবে। তুমি পারবে, তুমি বিশ্বাস রাখো নিজের উপর। তুমি আজ যে জায়গাটায় আছো সেটা তোমার শেষ নয়। সফলতা আসবে ধীরে কিন্তু নিশ্চিতভাবে, আর তখন তুমি শুধু বলবে, আমি হার মানিনি।